নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে যে তোমরা যদি তোমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকো বা কোনো কারণে তোমাদের পাসওয়ার্ড মনে নেই, তো সেই পাসওয়ার্ড তোমরা কোথায় পাবে, কিভাবে পাবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের ইনস্টাগ্রামে পাসওয়ার্ড জানার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। এবার তো সেটিংয়ে আসার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমাদের এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা তোমরা এখানে গুগল বলে একটি অপশান পাবে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। তো ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ অল সার্ভিস বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা তোমাদের একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করলে তোমরা বন্ধুরা দেখতে পাবে অটোফিল উইথ গুগল বলে একটি অপশান আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা নিচের দিকে দেখো এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে চলে আসবে এরকম ইন্টারফেস। তো তোমরা এখান থেকে নিচের দিকে দেখো এখানে ইনস্টাগ্রাম বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখানে তোমাদের মোবাইলের যে লক আছে, যে স্ক্রিন লক আছে, ওই লক, ওই পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট তোমরা দিয়ে এটি লকটি খুলে নিবে। তো লকটি খোলার পর বন্ধুরা তোমাদের এখানে ইনস্টাগ্রামের তোমাদের আইডি নেম চলে আসবে। তারপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে নিচে আমার ইনস্টাগ্রামে পাসওয়ার্ড চলে এসেছে। এই যে চোখের মতো অপশানটি দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করলে বন্ধুরা তোমরা ওই পাসওয়ার্ডটি দেখতে পাবে। তো তোমরা যদি দেখতে চাও ওইখানে ক্লিক করে নিবে, ওই চোখের মতো অপশানে দিলে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এটা তখনই তোমরা পাবে যখন তোমরা প্রথমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যখন খুলেছিলে, তখন যদি এই আইডি পাসওয়ার্ডটি তোমরা যদি সেখানে সেভ করে রাখো তখনই তোমরা এখানে দেখতে পাবে, নাহলে কিন্তু দেখতে পাবে না। তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। আর আমিও তোমাদের স্টেপ বাই স্টেপ সবটা বোঝানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।